ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল আমার।
হ্যাঁ, বলেন।
ভাইয়া, আমি জানি না এই প্রশ্নটা এখানে আলোচনা হইছে কি আগে, মনে হয় হইতেও পারে। আমি হচ্ছে জানি নাই। আচ্ছা, কথা হচ্ছে যে আ আমাদের হচ্ছে মানে আমরা তো দেখি না যে প্রত্যেকটা ঘটনারই কারণ আছে। হ্যাঁ? এবং কারণ ও কার্যের সাথে একটা কি শর্তহীন সম্পর্ক। তো আ আবার এইটাকে হচ্ছে হিউমে আপনার খণ্ডন করছিল যে কারণ এবং কার্যের মধ্যে এটা যে আমরা দেখতেছি যে একটা অশর্তহীন সম্পর্ক, এটা আসলে আমাদের মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রণ করতেছি যে এটা আমরা মনে করতেছি যে এটার সাথে এটার শর্তহীন সম্পর্ক আছে। যেমন ধরেন যে এই যে হয় না যে আ যেমন বিষ খাইলে তো সবাই মরে না, না? তো তো বিষ দেখলেই তো আমরা ভাবি যে মরা অনিবার্য, কিন্তু আসলে তো আর মরতেছে না।
হুম।
তো এটা দিয়ে হচ্ছে হিউম উম- বর্ণনা করছে। আপনি মনে হয় জানেন হিউম।
ডেভিড হিউম এটা হ্যাঁ, ডেভিড হিউম এটা এটা নিয়ে ওই যে, যে পা- ফার্স্ট কজ যে argument first mover, unmoved mover অ্যারিস্টটলের যে আ ইয়াটা ছিল, আর্গুমেন্টটা ছিল, সেই আর্গুমেন্টের সমালোচনা ডেভিড হিউম করেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এবং ইমানুয়েল কান্টও করেছেন। যে এটা দ্বারা আসলে নেসেসারিলি এটা বোঝা যায় না।
জি। জি। এখন কথা হচ্ছে যে আসলে ওনাদের যে মানে উদাহরণগুলা যে দেখি যে, এই যে বৃষ্টি, আকাশে মেঘ দেখলে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হওয়াটা তো কার্য না, আর মেঘটা কারণ। বা আপনার মৃত্যুবরণটা কার্য আর বিষ খাওয়াটা কারণ। এখন এই যে সম্পর্ক নাই এদের মধ্যে, এটা তো আপনার কার্য আর কারণ যদি ডিভাইড করি আমরা, হুম? দুই টা আলাদা বস্তু বা বিষয়। এখন ঠিক আছে, কার্যের মানে কারণের সাথে আমি বুঝাতে পারতেছি না। মানে আমার কথা হচ্ছে যে আপনার সকল কার্যেরই কারণ থাকে।
অ- সকল কার্যের যে কারণ থাকে এই জিনিসটা কি আপনি চেক করে দেখেছেন? যে পৃথিবীতে যত ইভেন্ট আছে বা যা কিছু আছে সবকিছুর পেছনে একটা কারণ থাকতেই হবে। এই জিনিসটা কি আপনি চেক করে দেখেছেন?
আ এই যে আপনার যদি ধরেন এই যে আমি বললাম না যে, যে এই যে ধরেন যে বৃষ্টি, আকাশে মেঘ দেখলাম বৃষ্টি হয়ে গেল। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক আছে। হ্যাঁ, আকাশে বৃষ্টি যদি হয় তো সেটা নিশ্চয়ই একটা কারণ আছে। এটা আমরা বুঝি। বা ধরেন যদি আ- আমার মাথা যদি ব্যথা করে, এই ব্যথার পেছনে নিশ্চয়ই একটা কারণ আছে। এই জিনিসটা আমি আমরা বুঝি। হ্যাঁ, এগুলোর পেছনে অবশ্যই আ আ কারণ আছে। কিন্তু এই জিনিসটা সকল ক্ষেত্রে প্রযোজ্য কিনা? মানে সমস্ত কিছুর পেছনে কারণ দরকার কিনা? এটা কি আপনি চেক করে দেখেছেন?
কিন- এ- চেক কি ভাই আমরা তো মানে এই যে মানে য- সব আশপাশে যা, যা দেখতেছি এটার মধ্যে একটা শৃঙ্খল আছে না? যে এইটার কারণ তো দেখতেছি এটা হইতেছে। যেমন আমি হাঁটতেছি এটার একটা কারণ
সেটা তো আমি সেটা তো আমি বললাম আপনাকে। সেটা তো আমি আপনাকে বলেই দিলাম। হ্যাঁ, আমরা আ পৃথিবীতে অনেক কিছু দেখি যেগুলোর পেছনে অবশ্যই একটা কারণ থাকে। এই জিনিসটা তো আমি আপনাকে আমি তো অ্যাকসেপ্ট করতেছি এটা। এটা তো আমি disagree করছি না আপনার সাথে। আমরা একটা গাছ দেখলে বুঝতে পারি এই গাছটা এখানে হওয়ার পেছনে একটা কারণ আছে।
জি।
বা একটা পুষ্করণী দেখ- পুকুর দেখলে আমরা বুঝি যে এইটার এই পুকুরটা হওয়ার পেছনে একটা কারণ আছে। একটা নদী আছে, নদীর পেছনে একটা কারণ আছে। অবশ্যই আমরা বুঝি। এটা আমি অ্যাকসেপ্ট করেছি আপনার এটা। কিন্তু আপনাকে আমি যেটা জিজ্ঞেস করেছি যে এইটা থেকে কি এটা বোঝা যায় যে সমস্ত কিছুর পেছনে কারণ আছে?
জি।
এটা কি আমরা নেসেসারিলি বলতে পারি?
আচ্ছা তাইলে একটা কার্য ভাইয়া দেখাতে পারবেন যেটার কারণ নাই?
যেমন আ কোয়ান্টাম জগতে যে ফোটনের উৎপ- উৎপত্তি ঘটে এবং সেই ফোটনটা না মিলিয়ে যায়, এই দুই টা জিনিসের কোন কারণ নাই।
ভাইয়া একটু যদি উম- ভালোভাবে বুঝান। আমি হচ্ছে এই আপনি আমি এটা সুপরিচিত না।
আপ- আপনি কি চ্যাট আপনি কি ChatGPT আ আ চালাতে পারেন?
জি ভাইয়া।
আপনি একটু ChatGPT তে ঢোকেন তো। আ- আমরা একটু কয়েকটা প্রশ্ন করব ChatGPT কে দেখি ChatGPT কি উত্তর দেয়। এখন ঢুকতে পারবেন?
উম- অ্যা আমি তো ভাইয়া ফোনে তো হচ্ছে যদি মুভ করি তাহলে হচ্ছে ডিরেক্ট আমাকে ওয়েবসাইট থেকে মানে ফালায় দিবে আরকি।
আচ্ছা, আমি তাহলে এ- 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 টাইপ করছি।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা, আমি তাহলে জিজ্ঞেস করলাম আ ঠিক আছে, আমি তাহলে স্ক্রিন শেয়ার this. দেখি এখানে কি বলে তারা। আ ChatGPT কি বলে এখানে এ বিষয়ে? দেখি আমি একটু বড় করে দেই, নাহলে বোঝা যাবে না। আমি জিজ্ঞেস করলাম যে কার্য-কারণ তত্ত্ব সম্পর্কে জানতে চাচ্ছি। বৈজ্ঞানিকভাবে সকল কিছুর কি কারণ থাকতেই হবে? কোয়ান্টাম লেভেলে এটি কি সত্য? আ কার্যকারণ তত্ত্ব আ বা ক- আ আ এ- মানুষ এতদিন ধরে আত্মবিশ্বাসের সাথে সাথেই মেনে নিয়েছে প্রতিটি ঘটনার আ একটি কারণ আছে। আর সেই কারণকে খুঁজলেই আমরা ব্যাখ্যা পাই। অ্যারিস্টটল থেকে শুরু করে ডেভিড হিউম পর্যন্ত দার্শনিকরা এটা নিয়ে মাথা ঘামিয়েছেন। সমস্যা শুরু হয় বিজ্ঞানের খুঁটিনাটি জায়গায়, বিশেষ করে কোয়ান্টাম পদার্থবিজ্ঞানে। শাস্ত্রীয় বিজ্ঞানে কার্যকারণ। নিউটনীয় পদার্থবিজ্ঞান ধরে নেয় প্রতিটি ঘটনার পূর্বেই কোনো কারণ দ্বারা নির্ধারিত। একে বলে ডিটারমিনিজম। আ উদাহরণস্বরূপ তুমি যদি কোনো বলকে বিশ নিউটন বল দিয়ে ঠেলা ঠেলো, তার গতিবেগ, তার অবস্থান সম্পূর্ণরূপে নির্ধারিত হবে। এখানে কারণ আর ফল সুন্দরভাবে কাজ করে। ডেভিড হিউমের সমস্যা। ডেভিড হিউম বলেছেন, আমরা আসলে কার্যকারণ দেখি না, শুধু ঘটনার নিয়মিত পুনরাবৃত্তি দেখি। যেমন আগুনে হাত দিলে জ্বলে যায়। এটা আমরা এতবার দেখি, এই কারণে এটাকে আমরা কারণ বলি। আমরা শুধু ধারাবাহিকতা এবং সহাবস্থান দেখি। কার্যকারণ আসলে মানুষের তৈরি একটা ধারণা। আচ্ছা, ডেভিড হিউমের কথা আমরা শুনলাম। এবার কোয়ান্টাম স্তরে যে বিপত্তিটা দেখা দেয় সেটা আমরা দেখি।
কোয়ান্টাম মেকানিক্স কার্য-কারণ ক- কে সম- উলটপালট করে দিয়েছে। উদাহরণ, একটি রেডিওঅ্যাক্টিভ পরমাণু কখন ক্ষয় হবে সেটি নির্দিষ্টভাবে কোনো কারণে বলা যায় না। সম্ভাবনা দিয়ে বর্ণনা করতে হয়। দুই নম্বর, কণিকা যখন টানেল করে অন্য পাশে চলে যাবে সেটাও পূর্ব পূর্ব নির্ধারিত নয়। একটা আ কণিকা যখন টানেল করে অন্য পাশে চলে যায় সেটাও পূর্ব নির্ধারিত নয়। হাইজেনবার্গের অ- তিন নম্বর হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা সূত্র বলে, তুমি কণিকার অবস্থান এবং গতিবেগ একসাথে নির্ভুলভাবে জানতে পারবে না। মানে এখানে ফলাফল খোলা থাকে, কারো কোন কারণ সম্পূর্ণভাবে নির্ধারণ করে না। এই কারণে অনেক বিজ্ঞানী বলেন কোয়ান্টাম লেভেলে কার্যকারণ কোনো লৌহ কঠিন নীতি নয়, বরং সম্ভাবনার বন্টন, ডিস্ট্রিবিউশন অফ আ প্রবাবিলিটি। অর্থাৎ সবকিছুর কারণ আছে, এই দাবিটি কোয়ান্টাম স্তরে ভেঙে যায়। তবে পুরোপুরি কারণবিহীন না, সম্পূর্ণ কারণবিহীনও বলা ঠিক নয়।
গুড।
কারণ সম্ভাবনা নিজেই একটি গাণিতিক কাঠামো যা তরঙ্গ সমীকরণ শ্রোডিঞ্জারের যে ইকুয়েশন দ্বারা নির্ধারিত। অর্থাৎ একক কোনো ঘটনার কারণে কিন্তু সমষ্টিগত আচরণ নির্দিষ্ট নিয়ম মেনে চলে। তাহলে আ- আধুনিক দার্শনিক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি হচ্ছে ডিটারমিনিজম, প্রতিটি ঘটনার পেছনে কারণ থাকে। ইনডিটারমিনিজম, কিছু ঘটনার কারণ ছাড়া ঘটে শুধু সম্ভাবনার নিয়ম মেনে। এখানে একটা ভুল লিখছে সে, এটা আ হবে সম্ভাবনার নিয়ম মেনে। আ প্রবাবিলিস্টিক কজুলেশন এটা হচ্ছে কোয়ান্টাম স্তরে কারণ মানে সম্ভাবনার নির্ধারণ। এই কোয়ান্টাম স্তরে যখন আপনি যাবেন, তখ- কোয়ান্টাম স্তরে যখন আপনি আলোচনা করবেন সেখানে আপনি আসলে সম্ভাবনাটা ধরবেন। এটা ঘটার সম্ভাবনাটা কতটুকু সেই সম্ভাবনা দিয়ে এটাকে নির্ধারণ করতে হয়। এইটা সরাসরি কোন কারণ না।
<unintelligible> বলতে পারব না এরকমটা কিছু একটা।
আ একটা প্রবাবল হইতে পারে। এই যে এইটা ঘটার প্র- প্রবাবিলিটি থাকতে পারে। কিন্তু এটার যে মানে নির্দিষ্টভাবে আপনি এটার কোন কারণ আ নির্ধারণ করতে পারবেন না।
হুম।
এবং পরে
আরো একটা যদি বাস্তবিক ঘটনা বলতেন ভাইয়া।
এই যে বাস্তব ঘটনা এই যে যেমন ধরেন এই যে অ্যা এটা তো আমরা বাস্তবে দেখতে পাই। রেডিওঅ্যাক্টিভ পরমাণু কখন ক্ষয় হবে। এই যে রেডিওঅ্যাক্টিভ মানে হচ্ছে গিয়ে আ মনে করেন যে পা- পারমাণবিক বোমাগুলা যেই আ জিনিসগুলা দিয়ে ইউরেনিয়াম, ইউরেনিয়াম দিয়ে তৈরি করা হয়, তাই না?
হুম।
ইউরেনিয়ামের আইসোটোপ দিয়ে তৈরি করা হয় পরমাণু বোমা। এই ব- পরমাণু বোমায় রেডিওঅ্যাক্টিভ পরমাণু কখন ক্ষয় হবে এটা নির্দিষ্ট কোনো কারণে বলা যায় না। এটাকে এই এটাকে সম্ভাবনার যে ইয়া দিয়ে এটার এটাকে হিসাব নিকাশ করতে হয়। এটা আমরা একদম বাস্তবে দেখতে পাই। এখন আ যে জিনিসটা হচ্ছে গিয়ে আ বৈজ্ঞানিকভাবে উত্তর হলো দৈনন্দিন স্কেলে কার্যকারণ খুব ভালোভাবে কাজ করে। কোয়ান্টাম স্কেলে কারণ ধারণাটি ভেঙে যায়। সেখানে কেবল সম্ভাবনা আর গাণিতিক তরঙ্গ সমীকরণ দিয়ে ব্যাখ্যা করা হয়। আ এটা নিয়ে যদি এক্সপেরিমেন্টের উদাহরণ যদি আপনি বলতে আ করতে চান, আপনি ডবল স্লিট এক্সপেরিমেন্ট আ কাকে বলে এই জিনিসটা আপনি সার্চ করে দেখতে পারেন। মজার, মজার এক্সপেরিমেন্ট আছে। ডিলেইড চয়েস এক্সপেরিমেন্ট এটা দিয়েও ব্যাখ্যা করতে পারেন। আমি এইটা সম্পর্কে জানি, ডবল স্লিট এক্সপেরিমেন্ট সম্পর্কে জানি। কিন্তু এইটা সম্পর্কে আমি এখনো কিছু জানি না। এটা আমারও বের করে দেখতে হবে। আ আপনি কি তাহলে আ হলফ করে বলতে পারেন যে প- প্রত্যেকটা ঘটনার পেছনে যে কারণ থাকতেই হবে এটা তো আমরা তাহলে হলফ করে বলতে পারছি না, তাই না?
জি, যেহেতু মানে এই পর্যন্ত এক টা বা দুই টার মতো ঘটনা দেখা গেছে যে এটার কোনো কারণ নাই। সো হলফ করে তো আর বলা যায় না।
হ্যাঁ, এবং একই সাথে আরো একটা সমস্যা হচ্ছে, যদি আপনি এখন কার্যকারণ তত্ত্বটাকে যদি আপনি সঠিক বলে মনেও করেন, সেখানে আরেকটা প্রবলেম হচ্ছে। তাহলে তো আপনার ঈশ্বরের কারণেও আপনার ব্যাখ্যা করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা হচ্ছে
তাহলে তো আপনি একই লুপেই তো পড়তেছেন। অ্যা মানে আপনি তো আসলে কোন সলিউশন এখান থেকে পাইতেছেন না। ঈশ্বর কিভাবে উৎপন্ন হইল বা আসলো, অস্তিত্বে আসলো সেটা তো আপনার ব্যাখ্যা করতে হবে। সেটা তো একটা ঘটনা। তাহলে সেই ঘটনাটা আপনি কি কোন কারণ দ্বারা ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, আমি আসলে এগুলা নিয়ে উম- ভাবার পরে দেখলাম যে না, অ্যা এই যে ডেভিড হিউমের যে কথাটা যে আপনার আ বিষ খাইলে হচ্ছে মৃত্যুবরণ করার নিশ্চিত নিশ্চয়তা তো আমরা দেখতেছি না। কারণ বিষ খাওয়ার পরে তো অনেক রুগীরাও বেঁচে যাচ্ছে। তো এটা তো কার্য। আরেকটা ঘটনা কারণ, দুই টা ঘটনা, দুই টা এক ঘটনা না। তাহলে যদি আমরা দেখি যে এমন কোনো কার্য আছে কিনা যেটার কোনো কারণ নাই। মানে এটা থেকে ভাবতে, ভাবতে বের করলাম আরকি।
ঠিক আছে, তাহলে আর কি কিছু বলবেন আপনি?
আ ভাইয়া পরেরবার আমার হচ্ছে অনেক কিছু মানে এগুলা নিয়ে কথা বলার আছে। উম- উম- আমি হচ্ছে ফিলোসফিতে পড়ি তো। তো অনেক কিছু হচ্ছে আপনার চিন্তাভাবনা আসে। তো এটা নিয়ে হচ্ছে পরে আবার আলোচনা করবনে অন্য একদিন।
অ- অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আপনি যুক্ত হয়েন। আরো বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি। আ এখানে আরেকটা জিনিস হ্যাঁ, আচ্ছা বলেন।
আচ্ছা ভাইয়া হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন। না, আপনি বলেন, আমি বলব।
এখানে আরেকটা জিনিস বলার আছে যে প্রি মহাবিশ্বের প্রত্যেকটা ঘটনা যদি আমরা এনালাইসিস করিও এবং সেগুলার পেছনে যদি আমরা প্রত্যেকটা ঘটনার পেছনে একটা করে কারণ পাইও, তারপরে আরেকটা সমস্যা দেখা দেয়। সেটা হচ্ছে যে মহাবিশ্বের প্রত্যেকটা ঘটনার কারণ আছে, প্রত্যেকটা ঘটনার পেছনে একটা কারণ আছে। এইটা কিন্তু নেসেসারিলি মিন করে না যে as a whole মহাবিশ্বের পেছনেও একটা কারণ থাকতে হবে। এইটা যদি কেউ বলে যে, যে মহাবিশ্বের প্রত্যেকটা ঘটনার পেছনে যেহেতু একটা কারণ আছে, সুতরাং মহাবিশ্বের পেছনেও একটা কারণ আছে। এটা যদি কেউ বলে তাহলে সেটা একটা লজিক্যাল ফেলাসি হবে। যেটাকে বলা হয় আ কি বলে সেটাকে? আ দাঁড়ান একটু দেখে নেই। আমি ভুলে গেছি এটার নামটা। আ এটাকে বলা হয় আ
হেতুবাভাস টাইপের?
হুম? না, হ্যাঁ, হেতাভাস হয়। কিন্তু হেতাভাসটার নামটা আমি ভুলে গেছি। এই যে গাথ- আ fallacy of composition and division, হ্যাঁ। এটার এইটা হচ্ছে এই যেই প- প্রবলেমটা তৈরি হয়, যে ফেলাসিটা তৈরি হয় সেটা হচ্ছে fallacy of composition and division। মানে হচ্ছে একটা আ অ- বস্তু, একটা সমগ্র বস্তু যেই জিনিসগুলা দিয়ে তৈরি আ সমগ্র বস্তুটার ওই বৈশিষ্ট্যটা নাও থাকতে পারে। এ- একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরেন অক্সিজেনের বৈশিষ্ট্য হচ্ছে আ গ্যাসীয়, তাই না? আ তোমার বেগম রোকেয়া, আ অক্সিজেন এবং হাইড্রোজেন দুই টার বৈশিষ্ট্য তো গ্যাসীয়।
জি, জি। হ্যাঁ।
এখন অক্সিজেন এবং অক্সিজেন আ এবং হাইড্রোজেন দিয়ে তৈরি পানি, পানি কি একটা গ্যাসীয় পদার্থ সাধারণ টেম্পারেচারে?
জি। না।
তাহলে এইটা যে সমস্ত বস্তু দিয়ে তৈরি সেটাও যে একই রকম বৈশিষ্ট্য ধারণ করবে এটা তো নেসেসারিলি বলা যাচ্ছে না, তাই না?
না।
অনেক ক্ষেত্রে বলা যেত অনেক ক্ষেত্রে আমরা দেখাতে পারি যে হ্যাঁ, লাল ইট দিয়ে যদি একটা দেয়াল তৈরি করা হয় তাহলে সেই দেয়ালটার রঙও লাল হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে এইটা সঠিক যে ইটের কালারও লাল, সুতরাং দেয়ালটাও লাল হবে। এটা আমরা কনক্লুশন এ যেতে পারি। কিন্তু অনেক ক্ষেত্রে আবার আমরা এটাতে যেতে পারি না। যেমন হাইড্রোজেন এবং অক্সিজেনের বৈশিষ্ট্য, পানি কিন্তু হাইড্রোজেনের অক্সি- অক্সিজেন কারোটার- কারোর বৈশিষ্ট্যই ধারণ করে না, তাই না?
জি, ব্যতিক্রম। হুম। জি।
তাহলে এ- as a whole হ্যাঁ, বলেন।
এটা নতুন <unintelligible> বলতেছি যে পানি আ অক্সিজেন আর হাইড্রোজেনের মিলনে নতুন ধর্ম কিছু একটা নিছে আরকি। যেটার সাথে
নতুন বৈশিষ্ট্য। তার বৈশিষ্ট্যটা সম্পূর্ণ আলাদা। হাইড্রোজেন এবং অক্সিজেনের বৈশিষ্ট্য থেকে সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্য, তাই না?
হুম।
As a whole.
জি।
তাহলে মহাবিশ্ব যে সমস্ত জিসি- জিনিস দিয়ে তৈরি, সেই সমস্ত যেই অংশ দিয়ে তৈরি, সেই অংশগুলার বৈশিষ্ট্য মহাবিশ্বের উপরে অ্যাপ্লিকেবল হবে এইটা তো আমরা হলফ করে বলতে পারি না। এটা হইতেও পারে, নাও হইতে পারে। কেউ যদি বলে যে এইটা মহাবিশ্বের ক্ষেত্রে প্রযোজ্য হবে তাহলে তো তাকে এভিডেন্স দেখাইতে হবে।
জি, বুঝতে পারছি।
ঠিক আছে, আপনার কি আর কিছু বলার আছে?
না ভাইয়া, আমি হচ্ছে আপনাকে একটা কথা বলতে চাই। আপনি হচ্ছে আম- ভারতীয় দর্শনে সাংখ্য দর্শন নিয়ে মানে এটা নিয়ে আপনার কোন ধারণা আছে?
আ সংশয় ডট কম এ খুব চমৎকার একটা লেখা আছে সাংস- সাংখ্য দর্শন নিয়ে। আ- আপনি আ অ- সংশয় ডট কম এ ঢুকে পড়তে পারেন। আ দেখেন ওইটা নিয়ে বিরাট একটা লেখা আছে।
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে একটা পয়েন্ট হচ্ছে এরকম যে সাংখ্য দর্শনে বিশ্বাস করে প্রকৃতি আর ওই যে আপনার আ প্রকৃতি আর পুরুষ যে তত্ত্ব আছে এটা তো এটা মনে হয় জানেন আপনি?
আ সাংখ্য দর্শনের বিষয়গুলা আ আপনাকে একটু তাহলে আমি লেখাটা একটু দেখাই।
না, না, ওইখানে জাস্ট একটা পয়েন্টটা ভাইয়া আমার একটু মানে জিজ্ঞাসা।
হ্যাঁ, বলেন, পয়েন্টটা বলেন।
পয়েন্ট হচ্ছে যে ওইখানে একটা কথা হচ্ছে এরকম যে আ প্রকৃতি এসে মানে পুরুষ তার প্রয়োজন অনুযায়ী প্রকৃতিকে সৃষ্টি করে। হ্যাঁ? আর প্রকৃতি থেকে জগৎ হয়। জগৎ যখন আপনার সৃষ্টি হয় তখন প্রকৃতির মধ্য থেকে প্রকৃতি থাকে অব্যক্ত অবস্থায়। হ্যাঁ? যা হচ্ছে আপনার দৃশ্যমান না।
জগৎ যখন সৃষ্টি হবে তখন প্রকৃতির এই অব্যক্ত প্রকৃতি থেকে আপনার ব্যক্ত হবে। আবার যখন জগৎ ধ্বংস হবে বা একদম শেষ হয়ে যাবে তখন হচ্ছে যে আপনার প্রকৃতি ওই যে অব্যক্ত প্রকৃতিতে আবার ডুবে যাবে। হ্যাঁ? এই যে আপনার যে অব্যক্ত প্রকৃতি তার মুখ খুলছে অ্যান্ড ওই অব্যক্ত প্রকৃতি থেকে জগতের উৎপত্তি হইছে অ্যান্ড আবার সম একটা সময় পরে জগৎটা তা ওই অব্যক্ত প্রকৃতির মধ্যে ঢুকে যাইতেছে। এইটা কি কাইন্ডা আপনার ব্ল্যাক হোলের সাথে কিছুটা রিলেট করে না?
এটা আসলে ব্লাক হোলের সাথে রিলেট করে না। আ আপনি এটা বলতে পারেন, কিন্তু এটা আসলে মহাবিশ্বের ক্ষেত্রে বলা হইছে। মানে মহাবিশ্ব আর উৎপত্তি ঘটে আবার আ মহাবিশ্ব বিলীন হয়ে যায়। আ এটার সাথে আপ- হ্যাঁ, বলেন।
না, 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 ভাইয়া এইটা না। ও হচ্ছে যে আমাদের যে জগৎ মানে আমরা যে পৃথিবীতে বাস করতেছি, হ্যাঁ? ওই জগৎটা আপনার প্রকৃতি থাকে অব্যক্ত অবস্থায়। প্রকৃতি কখনো দৃশ্যমান না। জগৎটা জাস্ট স- উৎপত্তির সময় অব্যক্ত অবস্থা থেকে বের হয়ে আসে। আবার যখন প্রকৃতি জগতের বিলীন হওয়ার সময় আসে তখন ওই অব্যক্ত প্রকৃতিতে ঢুকে যায়।
হ্যাঁ, প্রকৃতির মানে হচ্ছে গিয়ে ম- কসমস। অ- অ- আমরা ইংরেজিতে যেটাকে আমরা মানে ওয়েস্টার্ন ফিলোসফিতে আমরা যেটাকে কসমস ধরি, মানে আ সবকিছু। সবকিছু এটাকে আ ভারতীয় দর্শনে প্রকৃতি বলা হয়।
মানে সবকিছু মানে কি পুরো হচ্ছে মহাবিশ্ব?
মহাবিশ্বের বাইরেও যা কিছু আছে সবকিছু।
ও আচ্ছা।
আ- আচ্ছা, এগুলো নিয়ে আমরা আর আ মানে ব- ভবিষ্যতে অবশ্যই কথা বলব। আ বেগম রোকেয়া আপু, আজকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই। আমরা নিশ্চয়ই আপনি এই লা- এই আ সংশয় ডট কম এই লেখাটা আছে। এই লেখাটা আমি দেখিয়ে দিলাম। দর্শকরা পড়তে পারে। আ তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। ঠিক আছে আপু?
হ্যাঁ, আচ্ছা ভাইয়া হচ্ছে যে আমি আপনাকে হচ্ছে এটা নিয়ে একটু ধা- মানে বলে রাখলাম আরকি যে আপনি একটু মানে এটা নিয়ে একটু দেখেন। আমি হচ্ছে পরবর্তীতে আবার এসে আপনার কাছ থেকে এটা জানতে চাবো।
ঠিক আছে, আমিও একটু বে- পড়ে রা পড়ে দেখব। আমারও আমি তো অনেক আগে এই জিনিসগুলা ইয়া করেছি, পড়ালেখা করেছি। এখনো হয়তো সবকিছু এইভাবে মনে নেই। আ ঠিক আছে, আরেকদিন আলোচনা হবে আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।
আপনিও ভালো থাকবেন। অনেক ভালো লাগলো কথা বলে। আবারও কথা হবে।